যত মিশুক গাড়ি, সান্ডি, বোরাক, স্টার ডোডো যত গাড়ি আছে সব গাড়ির সিট কি আপনার এখানে বানানো হয়?
হুম হুম সব গাড়ির সিট এখানে বানানো হয়।
ভাই এখানে দেখতে পাচ্ছি অনেক পার্টস এখানে অ্যাভেলেবেল আছে।
জি জি জি,
এগুলা কি আপনার এখানে অরিজিনাল কি সান্ডি?
অরিজিনাল সান্ডি, মানে বাংলা সান্ডি বলা হয় আর কি।
আচ্ছা, বাংলা সান্ডি, মানে যাদের সিট কভার প্রয়োজন তারা এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, বান করেন। হুম হুম জি জি জি,
আচ্ছা, সারা বাংলাদেশে যারা সিট কভার মিশুক গাড়ি নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু শাহজাহান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা কি ভাই অরিজিনাল সান্ডির সিট নাকি ভাই এটা?
মাইপা আমি দেখাই দেবো। অরিজিনাল সান্ডি সিট, এই যে ওদের যে 3 ইঞ্চি আছে, অনেকে মোড়া দিতে পারবেন, দুই সাইডে ইয়া থাকে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ছিঁড়ে ফেলতেছেন ভাই?
দেখেন যে ভাই ক্লিয়ার দেখা যাবে।
মানে কোয়ালিটি দেখাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার দেখা যাবে মালটা, এটা তো বোঝা যাইতেছে না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন।
এই যে আপনারা দেখেন মালটা পুরো ক্লিয়ার দেখা যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পলি করেন যাতে ধুলাবালি পড়ে নষ্ট না হয়।
জি জি জি, নষ্ট যাতে না হয়।
এই যে দেখেন, পুরা কিন্তু পলি ছিঁড়ে, এই যে দেখেন সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, অরিজিনাল সানডি সিট।
এই যে গ্যাপটার কারণে ড্রাইভার গাড়ি চালাইলে মানে এই যে ব্রেক মারে, যে স্লিপ কাটা সামনে যায়, ওই সামনে যাইব না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে ওর
এই যে পাশে,
এমবোস হচ্ছে না ভাই?
জি জি জি, এই জায়গায় অ্যাম্বুস হইতাছে।
আচ্ছা এই যে দেখেন এমবোস হচ্ছে।
এই দেখেন সুন্দর কাজ, একদম নিখুঁত কাজ, কোনো কাজের ত্রুটি পাইবেন।
আচ্ছা, এটা হচ্ছে স্টার ডয়ডর।
হ্যাঁ, এটা স্টার ডিওটার কাজ, পাঁচ করতেছে।
এই যে দেখেন এখানে কিন্তু ওনাদের কাজ চলতেছে। এই যে এখানেও কিন্তু এই যে দেখেন আস্তর দেওয়া হচ্ছে, আস্তর দিয়ে তারপরে কিন্তু হচ্ছে।
গাড়ির যে পর্দা, গাড়ি তৈরি করার যে পর্দা লাগে, পর্দা ছাড়া তো গাড়ির কোনো দাম নাই।
আচ্ছা আচ্ছা
পর্দা আর হলো গদি, আর রংটা দিলে বেশ গাড়ি সুন্দর দেখা যায়। এখন যে এই পর্দাগুলো আপনি মনে করেন এই যে অরিজিনাল সব গাড়ির পর্দা, এই জায়গায় পর্দার আইটেম, যে ওই জায়গায় দেখছেন পাঞ্চ করা হয়, এই জায়গায় গাড়ির মনে করেন গদি তৈরি করা হয়, আর এই জায়গায় পর্দার কাজগুলা করা হয়।
আচ্ছা, সব হচ্ছে গাড়ির পর্দা ভাই। আচ্ছা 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 আচ্ছা, এইগুলা তো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। যদি একটু বড় বানাই, মানে কি একটা সেট পুরাই, যে পুরো একটা সেট, মানে একটা গাড়ির যত যত ধরনের পর্দা লাগে সব একসাথেই করে দিচ্ছেন এখানে।
যে একসাথে সব একসাথে, মানে সাইড পর্দা সহকারে। হ্যাঁ, মন চাইলে মনে করেন যে পর্দা পেঁচা থুয়ে দিতে পারবো, আবার মন চায় না যে ওই যে শীত পড়ছে বৃষ্টি আইতাছে, পর্দা খুলতে পারবো।
আচ্ছা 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 ভাই, সবই তো অটো গাড়ির সিট ফলাই দিলেন, কোয়ালিটি তো দিচ্ছেন ভাই সব।
ভাই এনে কোয়ালিটি একদম, মাল দেখছেন পরলে কিচ্ছু হইব না, মাল হইলো মজবুত মাল।
আচ্ছা আচ্ছা, গাড়িতে এখন লোড হচ্ছে ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ, গাড়ি এখন লোড হইতাছে, এই যে মাল এটি সব ঢাকার বাইরে যাইব,
আচ্ছা আচ্ছা, আপনি তো নিজে বানান, এই জন্য সব থেকে কম কম রেটে দিবেন মালগুলা।
সবচেয়ে কম রেটে পাইকারি রেটে দেওয়া যাবে।
শাহজাহান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মিশুক গাড়ির সিট আপনার কাছে কে?
জি ভাই, এটা তো সিট সারা বাংলাদেশ চলতেছে।
হ্যাঁ, গাড়ির সিট আপনার কাছে, বুঝলাম না কাহিনী কি।
গাড়ির সিট তো এনেই থাকবো, এখন সিট গদি সব বানাতে আছে।
সিট গদি এখানে, মানে যত মিশুক গাড়ি, সান্ডি, বোরাক, স্টার ডোডো যত গাড়ি আছে সব গাড়ির সিট কি আপনার এখানে বানানো হয়?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম সব গাড়ির সিট এখানে বানানো হয়।
ভাই এখানে দেখতে পাচ্ছি অনেক পার্টস এখানে অ্যাভেলেবেল আছে।
জি জি জি,
এগুলা কি আপনার এখানে অরিজিনাল কি সান্ডি?
অরিজিনাল সান্ডি, মানে বাংলা সান্ডি বলা হয় আর কি।
আচ্ছা, বাংলা সান্ডি, মানে যাদের সিট কভার প্রয়োজন তারা এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, বান করেন। হুম হুম জি জি জি
আচ্ছা, সারা বাংলাদেশে যারা সিট কভার মিশুক গাড়ি নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু শাহজাহান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ওনার কিন্তু নিজস্বই কারখানা, নিজের কারখানা থেকে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়।
জি, নিতে পার। জি জি জি, হুম,
তো আমরা একটু দেখাই দর্শকদের কিভাবে এগুলো তৈরি করা হয়।
যে
আর যারা খুচরা বা পাইকারি নিতে চাচ্ছেন, যাদের অটো গাড়ির শোরুম রয়েছে, আপনারা সিট নিতে চাচ্ছেন, গদির পর্দা নিতে চাচ্ছেন বা পর্দা যেগুলা ম্যাট্রেস, এগুলো সব কি আপনার এখানে পাওয়া যাবে নাকি?
সব এই জায়গায় পাওয়া যাইব।
আচ্ছা আচ্ছা, এগুলো ব্যবসায়ী তো আপনার এগুলার।
সামনে আসেন, আমি দেখাই যে এটা ব্যবসায়ী এটা।
ওয়াও, এটা দেখি ভাই বিভিন্ন গাড়ির সিটও আছে আপনার কাছে।
এই যে এদিকে আসেন দেখাই, এই যে অনেকে, হ্যাঁ হ্যাঁ মাইপা আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, কি মাইপা দিবেন? আচ্ছা, এটা কি ভাই অরিজিনাল সানডির সিট নাকি ভাই এটা?
অরিজিনাল সানডে সিট, এই যে ওদের যে 3 ইঞ্চি আছে, অনেকে মোড়া দিতে পারবেন, দুই সাইডে ইয়া থাকে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ছিঁড়ে ফেলতেছেন ভাই?
দেখেন যে ভাই ক্লিয়ার দেখা যাবে, হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার দেখা যাবে মালটা, এটা তো বোঝা যাইতেছে না।
মানে কোয়ালিটি দেখাইতেছেন? আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন।
এই যে আপনারা দেখেন মালটা পুরো ক্লিয়ার দেখা যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পলি করেন যাতে ধুলাবালি পড়ে নষ্ট না হয়।
জি জি জি, নষ্ট যাতে না হয়।
এই যে দেখেন, পুরা কিন্তু পলি ছিঁড়ে, এই যে দেখেন সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, অরিজিনাল সানডি সিট।
এই যে গ্যাপটার কারণে ড্রাইভার গাড়ি চালাইলে মানে এই যে ব্রেক মারে, যে স্লিপ কাটা সামনে যায়, ওই সামনে যাইব না, এই যে যে পাশার যে সাইজটা এই জায়গায় বসে থাকবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে পিছনে একজন লোকের যে পিছনে যাতে গাড়ি ব্রেক করলে সামনে না যায়।
বৈশা থাকলে ওই সামনে যাতে না যেতে পারে স্লিপ করে, এই কারণে এই গ্রুপটা দেওয়া, বুঝছেন?
আচ্ছা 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 ভাই, এটাতে বসে তো অনেক আরাম।
এই যে ডিজাইন আছে এটা, আর মানে এটা সফট আছে, সফট ফোম দেওয়া আছে ভিতরে, আমি দেখাইতেছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, ফোম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা ভাই, আপনি এখানে দেখতে পাচ্ছি এগুলো অনেক কাজ করতেছে, অনেকে প্রিন্টিং এর বা ছাপ দিতেছে। এই যে দেখেন এখানে, এই যে এই পাশে।
এই যে জি জি জি, এই জায়গায় অ্যাম্বুস হইতাছে।
এমবস হচ্ছে না ভাই?
আচ্ছা, এই যে দেখেন এমবোস হচ্ছে।
এই দেখেন সুন্দর কাজ, একদম নিখুঁত কাজ, কোনো কাজের ত্রুটি পাইবেন।
আচ্ছা, এটা হচ্ছে স্টার ডয়ডর।
হ্যাঁ, এটা স্টার ডোরের কাজ, পাঁচ করতেছে,
এই যে দেখেন এখানে কিন্তু ওনাদের কাজ চলতেছে। এই যে এখানেও কিন্তু এই যে দেখেন আস্তর দেওয়া হচ্ছে, আস্তর দিয়ে তারপরে কিন্তু হচ্ছে দেখেন এখানে কিন্তু হচ্ছে আস্তর দিয়ে তারপরে এখানে হচ্ছে কি ছাপা হচ্ছে।
ছাপা হচ্ছে। এই মালগুলা ঢাকার বাইরে যাবে, সারা বাংলাদেশ এই জায়গাতে পাইকারি মাল যায়, সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে, সারা বাংলাদেশ ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনি কি শুধু ঢাকায় দেন নাকি সারা বাংলাদেশে ডেলিভারি? সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা
কিছু টাকা অ্যাডভান্স করলেই অরিজিনাল।
ভাই, আর কি কি করে থাকেন আপনি?
এখানে ওই সেটা আরো গদি মারতাছে, এ জায়গায় শুধু পাঁচের কাজটা চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে কি নিখুঁতভাবে কাজ চলতেছে দেখেন। যদি কম দামি মাল চায় কম আছে, দামি হইলে আরো মাল ডাববো। হ্যাঁ, মাল এই যে ক্লিয়ার আছে, পাঁচ কথা আছে, যদি এটা ডাবল দেয় তাহলে পাঁচটা আরো বেশি ডাববো।
ও এই যে দেখেন, মানে আস্তর দেওয়াতে পাঞ্চ করাটা সুন্দর হয়, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ করা সুন্দর হইতে না, কোনো সম্ভাবনা থাকে না।
আচ্ছা আচ্ছা
এই র্যাক্সিন দামি কম দামি আছে।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা জিনিস দেখায় আপনাদের, যে এই মালই সবই যাইব।
আচ্ছা আচ্ছা, এগুলো যে বিভিন্ন রকমের ডিজাইন,
এই যে এই রোলগুলা দেখছেন, এটি চায়নাতে ইনপুট করা।
আচ্ছা এগুলো চায়না থেকে।
হ্যাঁ, চায়না থেকে কোনো বাংলাদেশে না, প্রমাণ করতে পারলে রুল ফ্রি, যদি প্রমাণ করতে পারে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না।
হ্যাঁ, অরিজিনাল চায়না, চায়নাতে ইনপুট করা। এই যে এই র্যাক্সিনটা ডোরো, যে অনেকে চায় পাইতাছে না, এই যে এই স্টার ডোরো, যে চায়না যে কাপড়টা, এই যে এটা বুঝছেন, এই যে আপনার সামনে এসে দেখান, এই যে এটার বাইন করা থাকবো, এই যে বাইন করা, এই যে স্টেপ স্টেপ বাইন করা থাকবো, এটা হলো চায়না অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, স্টার ডয়ডর। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল চায়না।
হ্যাঁ, আর বাংলাদেশে যেটি তৈরি করতেছে আপনারা কিনতেছেন চায়না বইলা, ওইটা হইলো মনে করেন বাংলাদেশে পিন করে তৈরি করে বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা
আর চায়না এটা ফাটবো না, এটা ফাটবো না, এটা এই যে দেখছেন, এটা ফাটবো না, এটা বলবো কিন্তু ফাটবো না,
এই যে দেখেন, আচ্ছা মানে বলবো
বড় হবে।
হ্যাঁ
স্টিচ হবে, মানে যেটা আমরা স্টিচ বলি, কিন্তু ছিঁড়বে না, ফাটবে না।
হুম হুম, না ছিঁড়বে না, ফাটবে না, রোদ কিচ্ছু হবে না। আর যেটা বাংলাদেশি, এটা 6 মাসের মধ্যে ফাইটে যাবো গা, টান দিলে এটা আপডাউন করবে না, এমন বলবো না।
ভাই সারা বাংলাদেশ তো ডেলিভারি সম্ভব। ভাই সারা বাংলাদেশে অনেক অটো গাড়ি শোরুম রয়েছে, তারা তো ভাই অনেক খুচরা নিতে চায়, অনেকে পাইকারি নিতে চায়, পায় না, পায় না।
সব সারা বাংলাদেশ অনেক আছে,
ভাই ফাইনালি কিন্তু সন্ধান এটা নিয়ে আসছি, মানে গোপন সন্ধান, গোপন কিন্তু আজকে ফাঁস করে দেবো কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, কোনটা নিলে ভালো হবে কোনটা নিলে খারাপ হবে, কোয়ালিটি কোনটা বেটার হবে।
যে এই জায়গাতে নিতে পারো। হ্যাঁ হ্যাঁ, সব কিছু। জি জি জি।
আচ্ছা আচ্ছা
এখন এটা অনেকে বুঝে না, বাংলারে বলে চায়না, হ্যাঁ মানে বাংলাদেশে তৈরি করা শুধু চায়না বলে বলে বিক্রি করতেছে, কিন্তু আমার এনে যদি প্রমাণ করতে পারে যে এইগুলা বাংলাদেশি, আমি তাদের রুল ফিরিয়ে দিয়ে দিব।
আচ্ছা,
সব চায়না মাল, কিন্তু দামি মাল দামি, কম দামি কম দামি, বুঝছেন?
ওকে,
এই যে এইগুলার কাজ হলো আপনার বিভিন্ন কোম্পানি থাকে, হ্যাঁ কোম্পানির নামটা সাক্ষাৎ বার করতে হয়, যে কোম্পানির যে নামটা
আচ্ছা আচ্ছা, ধরেন এক এক কোম্পানি দিল, যেমন আমার নাম রাজ, আমি আমার কোম্পানি লেগে একটা রাজ নামে ছাপাইতে চাই।
এক এক কোম্পানি যারা যারা গাড়ি বানায় তৈরি করে, এখন এরা কোন জায়গায় তৈরি করে বানায় এই আইটেমগুলো এরা পায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো বিভিন্ন কোম্পানির এটা হলো ওই সানডি ডোর, যে স্টার ডোর, এটা চায়না সারা বাংলাদেশে চলে।
স্টার ডয়ডো, হ্যাঁ, এগুলো হচ্ছে কার্বনটা যেটা যেটা থেকে প্রিন্ট হয়।
হ্যাঁ, সবাই প্রিন্ট হয়, সবাই নিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এই যে এই কাজটা হলো যে পাঞ্চার অরিজিনাল যে কাজটা, এই জায়গা দিয়ে এটা করা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে তেমন একটা, এই যে ঢাকা MS Muntasir.
হ্যাঁ, এই যে জি এনাস মুন্তাসির, এটি মানে বিভিন্ন কোম্পানির নাম দেওয়া থাকে, ওই নাম দেওয়া থাকলে
আচ্ছা আচ্ছা, আপনি চাইলে আপনার কোম্পানির নামে ছাপাইতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, এই যে দেখেন এগুলো থেকে কিন্তু এগুলো রঙের মাধ্যমে প্রিন্ট হয়। এই যে দেখেন এই পাশেও, এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে আছে। তো যারা এগুলো করতে চাচ্ছেন কম টাকার ভিতরে বা পাইকারি নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু শাহজাহান ভাই একটা ধামাকা আছে। ভাই সারা বাংলাদেশ কিভাবে দিচ্ছেন আপনার মালগুলা?
এই যে বিভিন্ন কোম্পানির এই যে নাম দেওয়া থাকে, বুঝছেন, এই নামটা পরিবর্তন করে আপনি যে কোনো ডিজাইন দিয়ে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখ ভাই সারা বাংলাদেশে কিভাবে দিবেন এই মালগুলা যদি একটু বলে দিতেন।
মানে সারা বাংলাদেশে এই মাল গালা দেওয়ান যে হলো যে কন্ডিশনের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
সারা বাংলাদেশে চলে যেতেছে গায়ে সিট মনে করেন একদম অরিজিনাল কাঠের, হ্যাঁ কি হয় অরিজিনাল কাঠের এই যে সিটগুলা সারা বাংলাদেশ তৈরি হতেছে।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, একটু নিচে ফেলাই দেখান তো এগুলোর কোয়ালিটি কেমন হবে, মানে যত খুশি তত নিতে পারবে।
এই যে মাল ভাঙবো না, ভাঙবো না, হাইকোর্ট পেলাই যত খুশি নিতে পারবো, সারা বাংলাদেশ যেতেছে।
আচ্ছা, আর দু এক পিস ফেলান তো, আর দু এক পিস ফেলান।
আমার মাল কোনো মানে স্টক থাকে না, মাল স্টক থাকে না, মাল অনেক কাটি চেন, এই মাল ভাঙতে পারবে না।
আচ্ছা, ভাঙতে পারবে না,
2 বছরের গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করা হয় এই জায়গাতে, সব অটো গাড়ির সিট।
মানে সব অটো গাড়ির সিট, মানে একদম সর্বনিম্ন যে পাইকারি।
ওই জায়গায় দেখছেন এই যে মালগুলা পিন করা হয়, পাঞ্চ করা হয়, আর এই জায়গায় মালটি গাড়িতে এখন ডেলিভারি দেবো, এটি উঠতেছে মাল।
আচ্ছা, এইখানে দুইটা কোয়ালিটির আছে, তবে কোয়ালিটির অভাব নাই ভাই, যেমন
কোয়ালিটির অভাব নাই, মাল মানে 4000 টাকা ধরে 2000 টাকা ধরে এর মধ্যে রেট আছে, 5000 টাকা পর্যন্ত মাল আছে, যেমন খুশি তার মন মতো নিতে পারবো, কোনো সমস্যা নেই।
যেমন খুশি তেমন নিতে পারতেছে। আচ্ছা, 2-4 পিস মালও তো অনলাইনে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে মাল মনে করেন ভাঙবো না, 2 বছরের গ্যারান্টি, মাল কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
মানে যত জোরেই ফেলান সব কিন্তু ভাই অটো গাড়ির সিট।
হ্যাঁ, সব এই যে মোটা, যে যতটুকু সাইজ নিতে পারবো, কোনো সমস্যা নেই মালগুলা।
আচ্ছা ভাইয়া, এইগুলো হচ্ছে আপনাদের কি
এইগুলা ওই যে সিট তৈরি করা হয়, ওটার যে ভিতরে যে পেলাইগুলা, ওই পেলাইগুলা এটা হলো হাইকোর্ট পেলাই, কোনো নর্মাল পেলাই না।
আচ্ছা,
অনেকে মনে করেন নর্মাল পেলাই দেওয়া যে জোড়া দেয়, বুঝছেন, এই সাইজ মতো টুকা গিলা এইভাবে লইয়া পিন মেরা জোড়া দেয়, জোড়া দেয়, তার অর্ধেক খরচ কম।
নর্মাল হবে নাকি? আচ্ছা আচ্ছা, খরচ বাঁচানোর জন্য জোড়া দেয়, আপনাদের জোড়া হবে না। আচ্ছা
একটা আইটেমের মধ্যে 300 টাকা সময় শুধু পেলাই, এবং অন্য অন্য আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কারণে আমি কোনো 2 নম্বরই মাল ইউজ করি না, সব টুকাটি ফালাইয়া অরিজিনাল যে হাইকোর্ট ওজনের পেলাই একটা পেলাই 7 কেজি হইব, 6-7 কেজি হইব, ওইগুলা দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এইটা হচ্ছে অটো গাড়ির সিট এবং পর্দা তৈরির জন্য বিশাল বড় এক কারখানা, মানে এর থেকে কমে আর কেউ দিতে পারবে না।
জি জি বিশাল।
আর এটার প্রোপাইটার বা মালিক আপনি নিজে, ভিডিও কলে দেখে মাল অর্ডার করতে পারবে ভাইয়া।
না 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 না, জি জি, ভিডিও কলে দেখে অর্ডার করতে পারেন, সরাসরি কারখানা আসবেন, দেখবেন, এরপরে ব্যবসা করবেন।
সামনে সামনে কি আছে? আচ্ছা, সরাসরি আসবে কিভাবে আপনাদের লোকেশনে?
বাঁশবাড়ি ক্যালেনপার, বাঁশবাড়ি ক্যালেনপার, নারায়ণগঞ্জ চিটাঙ্গর নাইমা বলবেন যে বাঁশবাড়ি ক্যালেনপার, যে কোনো লোক চিনে, সরাসরি আসবেন।
আচ্ছা, যে কোনো লোক।
এই যে দেখেন, এই সব এই যে বালিশ মডেল যে মালগুলা ডিজাইন
আচ্ছা আচ্ছা, সব কিন্তু গাড়ির সিট তৈরি হচ্ছে, স্যান্ডি ব্র্যান্ড আছে, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে কিন্তু।
বিভিন্ন ব্র্যান্ডের ওই জায়গায় তো দেখছেন, এই জায়গায় মাল তৈরি হয়।
আচ্ছা,
এটা এই যে বালিশ মডেল যে মালটা, এটি বহুত স্টক আছে, এটি সব অর্ডারি মাল, এই সব অর্ডারি মাল, এটি কোনো স্টকের মাল না, সব অর্ডারি মাল আমার তৈরি হয় আর মাল নগদ চলে যায়।
সব অর্ডার হয়েছে গাড়ির সিট তৈরি। সব
হ্যাঁ জি জি, 7 দিন খোলা থাকে, শুক্রবারটা বন্ধ থাকে আর কি।
সপ্তাহে 7 দিন খোলা থাকে কিনা? শুক্রবার বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, চাপ হলে শুক্রবার করে, কোনো সমস্যা নেই।
তবে ফোন
এটি সব স্টকের মাল, আর এটি যাইতেছে, এটি সব মাল, এটি সব চলে যাবো গাড়িতে।
সব যাচ্ছে। রেট তো ভাই একদম সর্বনিম্ন থাকবে,
সর্বনিম্ন মানে 2-এর নিচে না, 2-এর নিচে যারা মাল নিবেন ওটি সব জোড়া দেওয়া থাকবো, ফোমের কোয়ালিটি সবকিছু মানে কম থাকবো।
কম থাকবে।
আমারটা হলো 1 ইঞ্চি 2 সুতা, আর এটা হলো মনে করেন 6 সুতা থাকবো।
ওকে,
আর যেটি 1 ইঞ্চি 2 সুতা, এটি রেডিও বেশি। আর পেলাই হলো হাইকোর্টের পেলাই, কোনো 2 নাম্বার পেলাই নেই। এ গাড়ির যে পর্দা, গাড়ি তৈরি করার যে পর্দা লাগে, পর্দা ছাড়া তো গাড়ির কোনো দাম নাই।
আচ্ছা আচ্ছা
পর্দা আর হলো গদি, আর রংটা দিলে বেশ গাড়ি সুন্দর দেখা যায়। এখন যে এই পর্দাগুলো আপনি মনে করেন এই যে অরিজিনাল সব গাড়ির পর্দা, এই জায়গায় পর্দার আইটেম, যে ওই জায়গায় দেখছেন পাঞ্চ করা হয়, এই জায়গায় গাড়ির মনে করেন গদি তৈরি করা হয়, আর এই জায়গায় পর্দার কাজগুলা করা হয়।
আচ্ছা, সব হচ্ছে গাড়ির পর্দা ভাই। আচ্ছা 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 আচ্ছা, এইগুলা তো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। যদি একটু বড় বানাই, মানে কি একটা সেট পুরাই, যে পুরো একটা সেট, মানে একটা গাড়ির যত যত ধরনের পর্দা লাগে সব একসাথেই করে দিচ্ছেন এটা।
যে একসাথে সব একসাথে, মানে সাইড পর্দা সহকারে। হ্যাঁ, মন চাইলে মনে করেন যে পর্দা পেঁচা থুয়ে দিতে পারবো, আবার মন চায় না যে ওই যে শীত পড়ছে বৃষ্টি আইতাছে পর্দা খুলতে পারবো, কোনো সমস্যা নেই, এটি অ্যাডজাস্ট করা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বোরকার মতন পরাই যেতে পারতেছেন এইগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরো সম্পূর্ণ।
আচ্ছা, এতে একটা দেখছি, আরো তো কোয়ালিটি হবে বিভিন্ন রকমের।
আর বিভিন্ন রকমের কোয়ালিটি, এটি সব এই যে অর্ডারি মাল, এটি কোনো কিছু থাকবো না।
আচ্ছা,
গাড়ির সাইজ বলবো, মাপ বলবো, যে কোনো বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে এই মাল আনতে তৈরি করে দেয়।
মানে ওনার সাইজ অনুযায়ী উনি বানাই নিতে পারতেছে।
হ্যাঁ, এটা হলো মিশুক গাড়ির পর্দা, আর এটা হলো এসপরের পর্দা, এই যে এটা এসপরের, মানে হ্যাঁ হ্যাঁ, এটা হলো বোরাকের, এই যে হ্যাঁ, এই যে বোরাক আইটেমের পর্দা, যে যে
এটা এসপাওয়ারের, আর ব্ল্যাক কালার যেটা কালো বোরাকের। মানে অটো গাড়ির সকল ধরনের সিট, সকল ধরনের পর্দা আপনার থেকে নিতে পারবে, আর রেট সব থেকে কমে পাবে।
সব কিছু আমার এখান থেকে নিতে পারবো, সব থেকে কমে পাইকারি রেট,
কেন কমে পাবে ভাই? আপনি নিজে বানান।
নিজে তৈরি করি, এই কারণে আমার কাছ থেকে কমে পাইব।
ওকে, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে, ভিডিও কলে দেখে মালের অর্ডার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি। আর যদি যা সন্দেহ মনে হয় কারখানা আসবেন, দেখবেন, এরপর অর্ডার করবেন।
ওকে, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।